ফিল্ম আর্টিস্ট, ফিল্ম টেকনিশিয়ান দেখলে ঘর ভাড়া দিতে চায় না। হুম, এই টেন্ডেন্সিটা কিন্তু মাঝখানে ছিল না। ভাই ওমর সানী আর দূর ভাই কি কর না কর, আমার রিকোয়েস্ট করছিল, তার পাঁচবার ফোন দিছে, দুইবার ফোন ধরছি, দুইবারের মাথায় লাস্টে লজ্জার খাতিরে বলছে বলতেছি ঠিক আছে ভাই আমি আসতেছি। তুমি এটাকে কাদা বন্ধু নিয়ে গেলা, কাদার চেয়েও তো খারাপ, কাদা তো হাতে নেওয়া যায়। আর কিছু জিনিস আছে, কিছু দেখবা নদীর পাড়ে কিছু কাদা আছে পচে যায়, দুর্গন্ধ, হাত ধোয়ার পরও বউ বলবে যে কোত্থেকে আসছো, এরকম অবস্থার মধ্যে দাঁড়িয়েছে। আর টাকার ছড়াছড়ি দেখতে পাচ্ছি, এ বলতেছে তোকে কত টাকা লাগবো, কি লাগবে না লাগবে। দেখো দুই পক্ষের থেকে কিন্তু আমার আমার কাছে অফার ছিল নির্বাচন করার মতো, কিন্তু আমি নির্বাচন করিনি। কোনো পক্ষকেই আমি সমর্থন করছি না, কিংবা কাকে সমর্থন করছি সেটা আল্লাহ পাক জানে এবং আমি জানি। সেই জায়গাটা যদি বলো তাহলে এই যে নোংরামির একটা চরম সীমানায় গিবত করা, আমি তোমার নামে গিবত করছি, আরে তোমার নামে যে আমি গিবত করছি, আবার তোমাকে আমি বলতেছি তুমি ভাই আইসো কিন্তু চাপালাতে তুমি একটু চারটা ডাল ভাত খেয়ে যেও। আবার তুমি আমারে বলতেছো ভাই জানেননি আমার তো রিকোয়েস্ট করে নিয়ে গেছিল আমার ইয়েতে। আবার আমি বলতেছি ভাই বললেন না ভাই, এই যে গিবতের যে একটা চর্চা, এটা কি আদৌ আগে ছিল? ছিল না। হয়তো বা আগে তুমি বলতে পারবা যে ইউটিউব ছিল না, এত ক্যামেরা ছিল না, হয়তো পায়নি, তখন ছিল না, আসলেই ছিল না। আপনারা যারা এখন আমাকে দেখছেন শুনছেন, বিশ্বাস করেন আগে এরকম ছিল না। এখন যে পর্যায়ে চলে গেছে, যেরকম আজকে যখন আমি তোমার সাথে কথা বলছি, আজকে একটা গ্রুপ অনুষ্ঠান রেখেছি, ঈদ পুনর্মিলন বোধহয় সম্ভবত, যারা নির্বাচন করছে। আবার আরেকটা গ্রুপকে দেখলাম গতকাল তারা অলরেডি করেছিল অনুষ্ঠান, তারা আবার আজকে রেখেছে।
জি।
এই যে সাংঘর্ষিক,
মূলধারা রাজনীতির মতো।
হ্যাঁ মূলধারার রাজনীতির মতো, এগুলি কেন হচ্ছে?
আচ্ছা, আপনি একান্ত সানি ভাই, আপনার কাছে একটা প্রশ্ন আমার, যে আপনি তো বিভিন্ন পদে ছিলেন এই সংগঠনে, মানে শিল্পী সমিতিতে আসলে বা চেয়ারগুলোতে কি মধু আছে আসলে, মানে এখানে বসে থেকে কি করা যায় মূলত, কেন?
আমি বলি আগে মানে যারা যারা প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন, ভাইস প্রেসিডেন্ট ছিলেন, যেরকম আমি ভাইস প্রেসিডেন্টের কথা বলতে পারবো, অন্য অন্য সংগঠন, আমি কোনো মধু খুঁজে পাইনি, শুধু আনন্দ পেয়েছি, মানুষ মানুষের জন্য কিছু কাজ করার স্কোপ পেয়েছিলাম, মধু খুঁজে পাইনি। এখন হয়তো বা তারা মধু খুঁজে পাইছে, এটা তো তাদের যোগ্যতা, মধু খুঁজে পাইলো কেন? আমাদের তো কোনো যোগ্যতা নেই, আমরা তার জন্য খুঁজিও না।
হ্যাঁ, একটা বিষয় আমরা দেখলাম যে আপনি যখন ওই সময় রাজনীতি করেছে, আপনি নির্বাচন করেছিলেন যে সাকিবের মতো একজন স্টারকেও মারধর লাঞ্ছিত করা হয়েছিল, পরবর্তীতে এর পরবর্তী সময় তো আমরা কাদা ছোড়াছুড়ি, শেষ পর্যন্ত আমরা যেটা দেখলাম যে আদালত পর্যন্ত গড়িয়ে গেল।
এইটা এরকমই। হুম,
একটা সময় আপনাদের ছবি বা ভিউ কার্ড আমরা পকেটে রাখতাম, পড়ার ঘরে রাখতাম, আমরা প্রেম করতে গেলে প্রেম করতে গেলে আমরা দিতাম ছবিগুলো।
এখনো আছে কিছু জায়গা। হুম
কিন্তু এই এই সংক্রান্ত বিষয়গুলো দেখার পর পরিস্থিতিটা আপনাদের কাছে কেমন লাগে?
একটা সময় গিয়ে ইদানিং আবারও একটা রেওয়াজ চালু হয়ে গেছে। এই গত দুই বছর, তিন বছর, চার বছরের চর্চাতে আবার নতুন করে ভাবছে যে এদের কাছে ঘর ভাড়া দিব না কি করে না করে, হ্যাং ত্যাং, মানে সব কিছুই বলতে হবে ক্যামেরার সামনে, মানে সব কিছু বলতে হবে যে মানে ইনার ইনার কি পড়ি, মানে ইনারে কি আছে না আছে দেখাই দিতে হবে ভিউ বাড়াবার জন্য, সব কিছু করতে হবে এর জন্য। আমাদের আমরাও তো ব্লগ করি, আমরাও তো ভাইরাল হওয়ার মতো অনেক ব্রেন কাজ করে আমাদের, কই এরকম তো ব্রেন কাজে লাগাই না, নিজেকে ছোট করি না। যেরকম আমার আমার জন্য আমার আমার টার্গেট থাকে যে আমার স্ত্রী কি লজ্জিত হচ্ছে, আমার মেয়েটা বড় হয়েছে সে কি লজ্জিত হচ্ছে, আমার ছেলেটা বিয়ে করেছে সে কি লজ্জিত হচ্ছে, আমার বৌমা সে কি লজ্জিত হচ্ছে, আমার বিআই বিএন সে কি লজ্জিত হচ্ছে, সাপোজ আমার কোনো ফ্রেন্ড সার্কেল, আমি যখন কথা বলছি তখন পুলিশের একজন অত্যন্ত মানে উচ্চপদস্থ একজন ওসি সাহেব কিন্তু আমার এখন চাপলাতে বসা, ভালোবাসার জন্য আসছে, উনি সিভিলে ভালোবাসার জন্য আসছে, যে ভালোবাসা নিয়ে বা আমাকে ভাইয়া বলে, আমি নাম ধরে বলি। এই যে একটা মধুর সম্পর্ক, চমৎকার মধুর সম্পর্ক, এই সম্পর্কগুলি তারাও এক সময় প্রশ্ন করে যে আসলে কি আপনাদের সাথে চলা যায় কিনা। কিন্তু এত কিছুর পরেও কিন্তু একটা জিনিস বলতে চাই যে আমরা এখনো সমাজে গেলে অনেক শ্রদ্ধার জায়গায় থাকি, কিন্তু এই প্রজন্ম তারা কি আজ থেকে বিশ বছর পরে যখন নাকি ওমর সানির মতো সিনিয়র হবে তারাই শ্রদ্ধা পাবে? মনে হয় না।